ত্রাণ হিসাবে আইছি না, আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদে পড়লে যেভাবে আপনারা যাইবা, আপনারা বিপদে পড়লে আমি আইতাম, এটাই মনুষ্যত্বের দাবি নিয়ে আমি আপনারা। এখানে ত্রাণ বড় জিনিস না, আইছি হইলে গিয়া বিপদে পড়লে যদি না আইতাম পারি, তাহলে কিতা খালি বিয়া শাদি যাইতাম আমরা না কিতা? আসল সম্পর্ক তো ওইটাই, যখন মানুষ বিপদে পড়লে আয়। আজকে আমার চুনারুঘাট মাধবপুর যদি বিপদে পড়ে, আপনারা যাইতেন না আমার লাগি? এতেই কিন্তু আত্মীয়তা তৈরি হয়। মানষে আগে মনে করতো খালি বইন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয়। জি না, খালি বইন বিয়া দিলে যেটা আত্মীয়তা হয়, ইটা জামাই অকলতে বইনরে পিটে। বরং মানুষের দুঃসময়ে খাড়াইয়া যদি আত্মীয়তা হয়, এই যে আজকে আমি আইছি, একটা আত্মীয়তা তৈরি হয়েছে না আপনার সাথে? আমার জীবনে যখন আমি বুড়া হয়ে যাই গিয়া, এমন হইতে পারে আপনারার ফুলাইন্তে আমারে চাইলে খাওয়াইতে পারে, কইব যে ওই যে বেটা যে আমরা যখন ছোট আছলাম, ওই ব্যারিস্টার সুমন আইছিল, আইয়া আমরারে সাহায্য করিয়া গেছে। এমন হইতে পারে আপনারই একটা ফুলা আমারে শেষ বয়সে